Hello students and welcome back on my YouTube channel. আজকে আমি তোমাদের ইতিহাসের জৈন ধর্ম নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জৈন ধর্মের প্রথম প্রশ্নটি হচ্ছে তীর্থঙ্কর। ঠিক আছে, আমাদের পরীক্ষায় সরাসরি জিজ্ঞাসা করে যে তীর্থঙ্কর শব্দটি কোন ধর্মের সাথে যুক্ত। তো তীর্থঙ্কর শব্দটি জৈন ধর্মের সাথে যুক্ত। জৈনদের মতে বহু প্রাচীনকাল থেকে চব্বিশ জন তীর্থঙ্কর বা পথনির্মাতা জৈন ধর্মের প্রবর্তন বা প্রচার করেন। তো জৈন ধর্মের তীর্থঙ্করের সংখ্যা কত? চব্বিশ জন। সর্বপ্রথম তীর্থঙ্করের নাম কি? ঋষভদেব, এবং সর্বশেষ তীর্থঙ্করের নাম মহাবীর। প্রথম তীর্থঙ্কর ঋষভদেব ছিলেন জৈন ধর্মের প্রতিষ্ঠাতা। তো জৈন ধর্মের প্রতিষ্ঠাতার নাম কি? ঋষভদেব। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন ঋষভদেব। এবং যদি বলা হয় জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতার নাম কি, তাহলে হবে মহাবীর। প্রকৃত প্রতিষ্ঠাতা মহাবীর। প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছেন মহাবীর। জৈন ধর্মের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে ঋষভদেব এবং প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় তাহলে হবে মহাবীর। এই চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে কেবল তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ বা পরেশনাথ ও চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের সম্বন্ধে জৈন ধর্মগ্রন্থে কিছু সংবাদ পাওয়া যায়। আমাদের যে চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছে তার মধ্যে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছেন ঋষভদেব, পার্শ্বনাথ বা পরেশনাথ আর মহাবীর। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ বা পরেশনাথ কিছুগুলি উপদেশ প্রচার করেন যা চতুর্জাম নামে খ্যাত। এই উপদেশগুলি কি কি? অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ। ঠিক আছে, অহিংসা অর্থাৎ হিংসা না করা, সত্য সদা সত্য কথা বলা, অচৌর্য মানে চুরি না করা, এবং অপরিগ্রহ হচ্ছে মানে মেটেরিয়ালিস্টিক জিনিস যেগুলো সেগুলো থেকে ডিট্যাচ হওয়া, অর্থাৎ মোহমায়া এইসব, এবং আমাদের যে কোনো মানুষের উপর বা কোনো স্থানের উপর মায়া হয়ে যায় সেগুলি থেকে ডিট্যাচ হওয়া। ঠিক আছে, এটি হচ্ছে অপরিগ্রহ। পরবর্তীকালে মহাবীর আরেকটি উপদেশ এটির সাথে যুক্ত করে, যেটি হচ্ছে ব্রহ্মচর্য। যেটি হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য এটিকে সংকলন করেন মহাবীর, এটি যুক্ত করেন মহাবীর। আগে ছিল চারটি, তাই একে বলা হতো চতুর্জাম, এবং পরে এটি আরেকটি মহাবীর যুক্ত করেছিলেন এবং পরে এটি খ্যাত হয় পঞ্চমহাব্রত নামে। তো এই পঞ্চমহাব্রতর প্রথম চারটি হচ্ছে পার্শ্বনাথ বা পরেশনাথের প্রচার, এবং পরে ব্রহ্মচর্য যুক্ত করেন মহাবীর, এবং এগুলিকে একত্রে এখন বলা হয় পঞ্চমহাব্রত। পঞ্চমহাব্রত পঞ্চ এখান থেকে কোশ্চেন আসে যে পঞ্চমহাব্রত কোন ধর্মের সাথে যুক্ত? জৈন ধর্মের সাথে। এবং চতুর্যাম কোন ধর্মের সাথে যুক্ত? জৈন ধর্মের সাথে। এবং তোমাদের এভাবে কোশ্চেন দেয় যে কোনটি পঞ্চমহাব্রতের অংশ নয় বা কোনটি চতুর্যামের অংশ নয়। তোমাদেরকে অপশান দিয়ে দেবে অহিংসা, সত্য, অচর্য এবং আরেকটি যে কোনো অপশান দিয়ে দেবে সেক্ষেত্রে, এবং তোমাদেরকে চয়েস করতে হবে যে কোনটি নয়। তো প্রথম তীর্থঙ্কর হচ্ছে আমাদের ঋষভদেব এবং তাকে অক্স বা ষাঁড় চিহ্ন দ্বারা, প্রতীক চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয় এবং তার জন্মস্থান হচ্ছে অযোধ্যা। অযোধ্যা তার জন্মস্থান হচ্ছে অযোধ্যা, অযোধ্যা তার জন্মস্থান কোথায় হচ্ছে? অযোধ্যা। তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পরেশনাথ বা পার্শ্বনাথ, তাকে সাপ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়, সাপ, স্নেক, স্নেক চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয় এবং তার জন্মস্থান হচ্ছে বারাণসী। তার জন্মস্থান হচ্ছে বারাণসী। এবং চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছেন মহাবীর এবং মহাবীরকে সিংহ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়, সিংহ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়, লায়ন, সিংহ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। মহাবীরের জন্ম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে হয়। কুন্দপুর বা কুন্দগ্রাম কোথায় অবস্থিত? বৈশালীতে জাতিক নামক ক্ষত্রিয় রাজ পরিবারে হয়। তার পিতৃদত্ত নাম ছিল বর্ধমান, অর্থাৎ তার আসল নাম যদি বলা হয় তো আসল নাম ছিল বর্ধমান। তার মাতার নাম ছিল ত্রিশলা, যিনি লিচ্ছবি বংশীয় রাজকন্যা ছিলেন এবং তার পিতার নাম ছিল সিদ্ধার্থ। তার স্ত্রীর নাম ছিল যশোদা এবং তার কন্যার নাম ছিল প্রিয়দর্শনা। এখানে একটু গুলিয়ে যেতে পারে যে গৌতম বুদ্ধের অর্থাৎ আমাদের যে সিদ্ধার্থ, তার স্ত্রীর নাম ছিল যশোধরা এবং বর্ধমান অর্থাৎ মহাবীরের স্ত্রীর নাম হচ্ছে যশোদা। তিরিশ বছর বয়সে তিনি সংসার ত্যাগ করেন। মহাবীর তিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করেন এবং তার একজন সঙ্গীও ছিল, তার নাম হচ্ছে মেখালি কৌশল। মেখালি কৌশল। পরবর্তীকালে তাদের মধ্যে একটা মনোমালিন্য দেখা দেয় এবং মেখালি কৌশল আলাদা হয়ে একটি ধর্ম প্রচার করেন, যেটি হচ্ছে আজীবক ধর্ম। ঠিক আছে, আজীবক, আজীবক ধর্ম বা চার্বাক ধর্ম। তো আজীবক বা চার্বাক ধর্মের প্রচারক কে ছিলেন? আজীবক বা চার্বাক ধর্মের প্রচারক ছিলেন মেখালি কৌশল। ঠিক আছে, মেখালি কৌশল। আর এরা ভাগ্যে বিশ্বাসী ছিল, মানে ভাগ্যে যেটা হবে সেটা হবেই, ফেথ, ফেতে ফ্যাটালিজমে বিশ্বাসী ছিল এরা। ঠিক আছে, ফেথ, ভাগ্যের উপর বিশ্বাসী ছিল। নেক্সট, দীর্ঘ বারো বছর বয়স সাধনার পরে ঋজুপালিকা নদীর তীরে শাল গাছের নিচে তিনি কৈবল্য বা জ্ঞান লাভ করেন। কৈবল্য লাভ করেন কত বছর বয়সে? দীর্ঘ বারো বছর। এবং তার বয়স তখন কত ছিল? তার বয়স ছিল তখন ফর্টি টু। ঠিক আছে, ফর্টি টু বছর।
সিদ্ধিলাভ করার পর তিনি জিন বা জিতেন্দ্র নামে খ্যাতি হন। ঠিক আছে, জিন বা জিতেন্দ্র নামে খ্যাত হন। চিরতরে বস্ত্রত্যাগ করে নির্গস্থ, ঠিক আছে, নির্গস্থ, তার আরেক নাম হচ্ছে নির্গস্থ এবং ন্যায়পুত। মহাবীরের আরেক নাম হচ্ছে ন্যায়পুত, ন্যায়পুত, ঠিক আছে, ন্যায়পুত। একটু ম্যানেজ করে নেবে, অত ভালো হচ্ছে না। ন্যায়পুত। তিনি কাম ও সুখ দুঃখকে জয় করেছিলেন বলে তাকে মহাবীর বা জিন, বা জিন কথার অর্থ হচ্ছে জয়ী বলা হতো। তাকে মহাবীর বা জিন, আর জিন কথার অর্থ হচ্ছে জয়ী বলা হতো। জিন থেকে তাদের শিষ্যদের বলা হতো জৈন, জিন থেকে তাদের শিষ্যদের বলা হতো জৈন। চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে বাহাত্তর বছর বয়সে রাজগৃহের পাবাপুরীতে তার মৃত্যু হয়। ঠিক আছে, তিনি অনশনে স্বেচ্ছামৃত্যু বরণ করেন এবং এই পাবাপুরীতে তিনি প্রথম ধর্মপ্রদেশ বা ধর্মপ্রচার করেন। নেক্সট আমরা দেখব পৃষ্ঠপোষক, অর্থাৎ জৈন ধর্মের কারা পৃষ্ঠপোষক ছিলেন। তো মগধরাজ বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গরাজ খারবেল, কাথিয়াড়ির রাজা মান্ডলিক, গুজরাট রাজ জয়সিংহ ও কুমারপাল এই ধর্মের সমর্থক ছিলেন। তার মধ্যে আমাদের ইম্পর্ট্যান্ট হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি ভদ্রবাহুর সাথে কর্ণাটকের শ্রবণ বেলাগোলায় অনাহারে অর্থাৎ সংলেখনা পদ্ধতিতে মৃত্যুবরণ করেন। এটি আমাদের ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখতে হবে যে চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর সাথে, ভদ্রবাহুকে নেক্সট আমরা জানবো, কিন্তু ভদ্রবাহুর সাথে সংলেখনা পদ্ধতিতে মৃত্যুবরণ করেন কর্ণাটকের শ্রবণ বেলাগোলায়। নেক্সট দেখবো আমরা জৈন ধর্মের মধ্যে অন্তর্বিরোধ। জৈন ধর্ম শেষে অর্থাৎ খ্রিস্টীয় তৃতীয় শতকে জৈন ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়, দিগম্বর এবং শ্বেতাম্বর। দিগম্বররা কোনো বস্ত্র পরতেন না, ঠিক আছে, দিগম্বররা কোনো বস্ত্র পরতেন না এবং তাদের নেতার নাম ছিল ভদ্রবাহু। এই ভদ্রবাহুর কথাই আমরা তখন বলছিলাম যে চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে শ্রবণ বেলাগোলায় সংলেখনা পদ্ধতিতে অর্থাৎ অনাহারে মৃত্যুবরণ করেছিল এবং তারা শেষে দক্ষিণ ভারত গমন করে। অপরপক্ষে এই যে শ্বেতাম্বর, শ্বেতাম্বরদের নেতার নাম হচ্ছে স্থূলভদ্র। দিগম্বরদের নেতার নাম হচ্ছে ভদ্রবাহু এবং শ্বেতাম্বরদের নেতার নাম হচ্ছে স্থূলভদ্র এবং তারা শ্বেত বস্ত্র পরিধান করত, তাই তাদেরকে শ্বেতাম্বর বলা হতো এবং তারা উত্তর ভারতে ছিলেন। ঠিক আছে, তারা উত্তর ভারতে ছিলেন। তো আমাদের অনেক সময় এই শ্বেতাম্বর দিগম্বরদের মধ্যে পার্থক্য দিয়ে দেয়। শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরিধান করত, দিগম্বররা কোনো বস্ত্র পরিধান করতো না। শ্বেতাম্বরদের নেতার নাম হচ্ছে স্থূলভদ্র এবং দিগম্বরদের নেতার নাম হচ্ছে ভদ্রবাহু। শ্বেতাম্বররা উত্তর ভারতে ছিলেন এবং দিগম্বররা দক্ষিণ ভারত গমন করেন। নেক্সট দেখবো আমরা জৈন ধর্মশাস্ত্র। তো মহাবীরের আদর্শ সত্য বিশ্বাস, সত্য জ্ঞান ও সত্য আচরণ ত্রিরত্ন নামে পরিচিত। তো যদি আমাদের বলা হয় যে ত্রিরত্ন কোন ধর্মের সাথে যুক্ত, তো জৈন ধর্মের সাথে হবে এবং বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন রয়েছে। তো যদি আমাদেরকে বলা হয় যে ত্রিরত্ন কোন ধর্মের সাথে যুক্ত এবং অপশান দিয়ে দেয় জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং উভয়েই, তো সেক্ষেত্রে আমাদের উভয়েই টিক করতে হবে। জৈন শ্রমণ ভদ্রবাহু রচিত কল্পসূত্র জৈনদের আদি গ্রন্থ বলা হয়। একটা এখানে আমি ট্রিক বলে দিচ্ছি, সূত্র যে গ্রন্থের সাথে যুক্ত থাকবে আমাদেরকে ধরে নিতে হবে এটা জৈন ধর্মের সাথে সম্পর্কিত। ঠিক আছে, সূত্র সূত্র যদি কোনো ধর্মগ্রন্থের শেষে থাকে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে এটা জৈন ধর্মের সাথে সম্পর্কিত। প্রথম ধর্ম সম্মেলন জৈন ধর্মে ধর্ম সম্মেলন হয়েছিল এবং এবং প্রথম ধর্ম সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে। এই ধর্ম সম্মেলনে মহাবীরের উপদেশগুলিকে বারোটি অঙ্গে সংকলিত করা হয়। ঠিক আছে, অঙ্গ কটা রয়েছে? বারোটি। এবং এই সংকলনকে কি বলা হয়? এগুলিকে দ্বাদশ অঙ্গ বলা হয়। আর এটি প্রাকৃত ভাষায় রচিত। আমাদের জৈন ধর্মের বেশিরভাগ গ্রন্থই কিন্তু প্রাকৃত ভাষায় রচিত, এটা আমাদেরকে মনে রাখতে হবে। দ্বিতীয় ধর্ম সম্মেলন দ্বিতীয় ধর্ম সম্মেলন হয়েছিল গুজরাটের বল্লভীতে। এই সম্মেলনে আবার নতুনভাবে ধর্মগ্রন্থ সংকলন করা হয়। বর্তমানে এই সংকলন জৈন আগম বা জৈন সিদ্ধান্ত নামে পরিচিত। নেক্সট আমরা এটার একটি তাড়াতাড়ি ওভারভিউ করে নেব। জৈন ধর্ম জৈন ধর্মে মোট তীর্থঙ্করের সংখ্যা রয়েছে চব্বিশটি। তার মধ্যে প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ, আর তার প্রতীক চিহ্ন হচ্ছে ষাঁড়, তিনি অযোধ্যায় জন্মগ্রহণ করেন। তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ বা পরেশনাথ, তার প্রতীক চিহ্ন সাপ দ্বারা চিহ্নিত করা হয় এবং তিনি বারাণসীতে জন্মগ্রহণ করেন। চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছেন মহাবীর, প্রতীক চিহ্ন হচ্ছে সিংহ এবং তিনি কুন্দগ্রাম বৈশালীতে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, তিনি ক্ষত্রিয় বংশ শ্রেণী ন্যায়, ঠিক আছে, ক্ষত্রিয় বংশীয় ছিলেন। পিতা সিদ্ধার্থ, মাতা ত্রিশলা, স্ত্রী যশোদা। অপর নাম হচ্ছে ন্যায়পুত ও নির্গস্ত। আমি যেটা বলেছিলাম যে তার অপর নাম হচ্ছে ন্যায়পুত ও নির্গস্ত, প্রকৃত নাম হচ্ছে বর্ধমান। দিব্যলাভের স্থান জিম্বিকা গ্রাম। কোথায় জ্ঞান লাভ করেন? জিম্বিকা গ্রামে। জিম্বিকা গ্রামে তিনি জ্ঞান লাভ করেন শাল গাছের নিচে ঋজুপালিকা নদীর তীরে। সঙ্গী কে ছিল? মেখালি কৌশল বা মেখলিপুত্র। মহাপরিনির্বাণ অর্থাৎ মৃত্যু। মৃত্যু কোথায় হয়েছিল? পাবাপুরীতে। এবং এই পাবাপুরীতেই প্রথম ধর্মপ্রচারও করেছিলেন। পাবাপুরী কোথায় অবস্থিত? রাজগৃহে। জৈন ধর্মের ত্রিরত্ন, সঠিক জ্ঞান, সঠিক বিশ্বাস ও সঠিক কর্ম। ঠিক আছে, জৈন ধর্মের ত্রিরত্ন। এবং আমি তোমাদেরকে বলেছিলাম পঞ্চম মহাব্রত। পঞ্চম মহাব্রত হচ্ছে অহিংসা, সত্য, আস্থেয় এবং ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। ঠিক আছে, অহিংসা, অহিংসা অর্থাৎ হিংসা না করা, এবং সত্য অর্থাৎ সদা সত্য কথা বলা, আস্তেয় অর্থাৎ চুরি না করা, ঠিক আছে, এবং অপরিগ্রহ অর্থাৎ মানে মোহমায়া থেকে ডিট্যাচ হওয়া, আর ব্রহ্মচর্য। তো এটির মধ্যে চারটি, প্রথম চারটি আমাদের পরেশনাথ বা পার্শ্বনাথ উপদেশগুলি দিয়েছিলেন, তাই একে চতুর্জাম বলা হয়। এবং পরের একটি যেটা ব্রহ্মচর্য সেটি যুক্ত করেছিলেন মহাবীর, এবং এগুলিকে এই পাঁচটিকে একসাথে পঞ্চম মহাব্রত বলা হয়। নেক্সট, এখান থেকে সব আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে নিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। See you guys in my next video. Till then, thank you for watching.